গুল্ম জাতীয় এই উদ্ভিদটির নাম কন্টিকারি। গায়ে কাঁটা থাকার জন্যেই এর এরকম নামকরণ করা হয়েছে। ইংরেজিতে স্টিকি নাইটশেড ফ্লাওয়ার নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম Solanum sisymbrifolium. এটি এক মিটার পর্যন্ত লম্বা হয়। পাতাগুলো ছেঁড়া এবং চার থেকে পাঁচ খণ্ডে বিভক্ত। পুংকেশরগুলো লম্বা এবং হলুদ রঙের হয়। এর ফলটা খাওয়ার যোগ্য, কিন্তু মানুষ কম খায়, বন্যপ্রাণীরা খায়। কন্টিকারির ডাল, পাতা, ফুল এবং মূল ব্যথানাশক হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও কাশি, জ্বর, ফোড়া এবং হাম, বসন্ত রোগে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে এই উদ্ভিদ ব্যবহার করা হয়। কন্টিকারির কাঁচা ফল সবুজ এবং পাকলে লাল হয়। এর ফলের চারপাশে কাঁটা থাকে। ইংরেজিতে স্টিকি নাইটশেড ছাড়াও red buffalo burr, the fire and ice plant, lychee tomato ইত্যাদি নামে পরিচিত। উদ্ভিদের আদিনিবাস দক্ষিণ আমেরিকা। রাস্তার ধারে, নদীর ধারে, বনের ধারে এই উদ্ভিদটি প্রচুর জন্মায়। কন্টিকারি ছাড়াও এর অন্যান্য নামগুলো হচ্ছে কন্টালিকা, কণ্টকিনী।